দিনাজপুর বোর্ড যারা পরীক্ষা দিয়েছ, হিসাব বিজ্ঞান পরীক্ষা আজকে তোমাদের গেছে। সো আমরা হিসাব বিজ্ঞান প্রশ্নের সমাধান দেখব 30টা MCQ। এটা হলো দ্বিতীয় কসেট। ওকে, চলো আমরা মিলাই। মুনাফা জাতীয় ব্যয় কোনটি? পণ্য ক্রয়। নগদ প্রদান জাবেদায় চকে কোনটি থাকে? নগদ ক্রেডিট। পারিবারিক বাজেট শিক্ষা খাতে, আচ্ছা শিক্ষা খাতে পারিবারিক বাজেট থেকে খরচ হয়েছে 10 থেকে 15%। হ্যাঁ, তারপরেরটা হলো 4 নাম্বারটা। এরপরেরটা হলো কোন ক্ষেত্রে বিপরীত দাখিলা হবে? মালিক কর্তৃক পণ্য উত্তোলন, কোনটি বিক্রয়ের উপর ব্যয়? শোরুম ভাড়া। পারিবারিক বাজেট তৈরি হয় সম্ভাব্য আয় ও ব্যয়ের ভিত্তিতে। দেন আমরা 8 নাম্বার দেখি, মেধাবী বৃত্তি প্রদান, এটা হবে। এরপরে মুনাফাভোগী প্রতিষ্ঠান কোনটি? বিজ্ঞাপন সংস্থা, ক্রেডিট, আচ্ছা এটা হবে। দাঁড়ে বিক্রিত পণ্য ফেরত আসলে। ব্যয়িক লেনদেন অর্থনৈতিক ঘটনা কয়টি পক্ষ প্রবাহিত? দুইটি। যন্ত্র ক্রয় পরিবহন, এটি কোন ধরনের? মূলধন জাতীয়। এরপর একটা সাফি অ্যান্ড বাদাস, একটি মালিকানা সত্ত্বেও প্রতিষ্ঠান, এটার থেকে বলা হয়েছে সমাপনী মূলধনের পরিমাণ কত? 50,000 টাকা। মূলধন মুনাফা ও ক্ষতির পরিমাণ কত? 30,000 টাকা। ওকে, দেন আমরা পরের পেজে আসলাম। এই উদ্দীপকটাই আমরা উত্তর করব। উপযুক্ত চকটি, হ্যাঁ কোন ধরনের চক? চলমান জেড চক। তারপরে কুড়িন হিসাব 16 নম্বরটা, 17 নম্বরটা মনিয়ারি হিসাব, পেন্সিল হলো মনিয়ারি হিসাব। প্রচারের জন্য হ্যাঁ পণ্য বিতরণ, এটা হলো ক্রয় হিসাব। এরপরে ক্রয় হিসাবের উৎস দলিল কোনটি? চালান, ধারে সম্পত্তি ক্রয় বিক্রয় কোন জাবেদায় লিপিবদ্ধ হবে? অন্যান্য জাবেদায় লিপিবদ্ধ হবে। কারবারি ভাট্টা। এরপরে হলো সহকারী খতিয়ান হলো 2 নম্বরটা, 3 নম্বরটা যেহেতু নাম উল্লেখ আছে, ব্যক্তির নাম দেওয়া হয়ে থাকে সহকারী খতিয়ান। এরপরে ব্যাংক হিসাব, এটা উপযুক্ত তথ্যতে ব্যাংক হিসাব উদ্বৃত্ত হলো ডেবিট, উদ্বৃত্ত 15,000 টাকা। 24 নম্বরটা হবে 3, রেও মিলে যে সমস্ত ভুয়া ধরা পড়ে এটাও 3। তারপরে রেও মিলে এটা হবে 1000 টাকা। কোন হিসাবটি ব্যতিক্রম? প্রদত্ত ঋণ। এরপরে হালিম ট্রেডার্স এটা হবে 11,000 সমান সমান। এরপরে হালিম ট্রেডার্স এটা হবে নিট ক্ষতি 20,000, রেও মিলে দেওয়া আছে বেতন 8,000 টাকা, এটা 24,000 টাকা। সবগুলা মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দাও কার কয়টি হয়েছে। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।